আচ্ছা, আমি বুঝলাম না, তুমি এই কয়েকদিন ধরে খালি স্যান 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 আরো কথা কইলে, কি হইছে নাকি তোমার? কইতে পারো?
কি হইছে আপনি বোঝেন না?
না, আমি বুঝি না, তুমি বুঝাই কও।
দিনকাল কমবেন দেখি যায় টের পান?
না, আমি টের পাই না, টের পান দি সব আমনে। এখন কি হইছে কি কন?
ঈদের বাজার দেবেন কবে?
ঈদের বাজার দিমু, যে সময় দেওয়া লাগবে আমি হেকেল দিমু।
হ্যাঁ, ঈদ শেষ হইলে দেবেন?
কে আমি কইছি ঈদের শেষ হইলে দিমু? তুমি এরকম
হাইঙ্গুবারের মাথার বাজার মাজার সব করছে, আর মুই কি করবো?
পাশের বাড়ির মাতারিরা কেটা কমে করছে হাইতে তোমার দরকার আছে? আচ্ছা ঠিক আছে, তাই এখন তুমি কইতে চাও কি, তুমি সেইটা কও।
মোবাইলে দেখেন নাই, এক মাথার 36,000 টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে। হে বাজার করা শুরু করছে শবে বরাতের আগে তো গুন্যা।
আরে সুবহানাল্লাহ, হেগো দেখা হয়ে গেছে যে মাতারি 36,000 টাকা দিয়ে তিন জোড়া জুতা কিনছে। হ্যাঁ, স্বামী থাই কই জানো? হ্যাঁ, স্বামী থাই ফেরান্স। ফেরান্সে বইয়ে মর্দায় টাকা পাঠায়, ওই মাতারি ওই ভাঙ্গে চুরিয়ে খায়। তোমার স্বামী থাই কই? তোমার বাতার থায় খাজুরার ঠোঁটায়। খাজুরা একটা গ্রামের নাম, মানে জানে? এর নাম জানে এই গ্রামের নাম মানষে? এইখানে বই হারা মাসে বই আমি কামাই করি 20,000 টাকা। যেরম আয় সেইরম ব্যয়, হিসেব করি চলা লাগবে, নাইলে খয়রাত করা লাগবে।
তা আপনি এখন কইতেছেন কি, আপনি আমার কিছু দেবেন না?
দেমু তো।
কি দেবেন?
দেমু পাডার পুতা।
পাডার পুতা দিয়ে মুই করমু কি?
মোরে পাডার উপরে হালাই পুতে দিয়ে ফেসপা। আর কি করবা?
আপনি এই গাজুরামি কথাবার্তা আর কইয়েন না, বুঝছেন?